কুমিল্লার দাউদকান্দি উপজেলার বিটেশ্বর ইউনিয়নের দুর্গাপুর, পাঁচভিটা ও চন্দ্রশেখরদি এলাকায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হয়েছে। শনিবার ২৭ সেপ্টেম্বর সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত চলা এই অভিযানে কৃষি জমি থেকে অবৈধভাবে মাটি কাটায় ব্যবহৃত দুইটি ড্রেজার ভেঙে ফেলা হয় এবং অপর একটি ড্রেজারের মালিককে শর্ত সাপেক্ষে ২০,০০০ টাকা নগদ জরিমানা করা হয়। একই সঙ্গে ড্রেজারের পাইপ ভেঙে ফেলা হয়। অভিযান পরিচালনা করেন দাউদকান্দি উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রেদওয়ান ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন ভূমি অফিসার কর্মকর্তা কর্মচারী SI Abu Bakkar ও তার নেতৃত্বাধীন পুলিশ ফোর্স, গ্রাম পুলিশ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। ঘটনাস্থলে দুটি ড্রেজারের মালিককে পাওয়া যায়নি। মালিক অনুপস্থিত থাকায় ড্রেজার দুটি ভেঙে ফেলা হয়। তবে অপর এক ড্রেজারের মালিককে পাওয়া গেলে শর্ত সাপেক্ষে নগদ জরিমানা করা হয়। এ প্রসঙ্গে এসিল্যান্ড রেদওয়ান ইসলাম বলেন, কৃষি জমি, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষা এ ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালনা করা হবে। কেউ যদি অবৈধভাবে ড্রেজার মেশিন বসিয়ে মাটি কাটে তাহলে অবশ্যই প্রশাসনকে অবহিত করবেন। প্রশাসন কঠোর ব্যবস্থা নেবে। স্থানীয় সচেতন মহল ভ্রাম্যমাণ আদালতের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আশা প্রকাশ করেন, নিয়মিত অভিযান পরিচালনা হলে কৃষি জমি রক্ষা পাবে এবং পরিবেশ বিপর্যয় রোধ হবে। Mohammad Shariful Islam, truevisiontv.
সাবালটা কুদ্দা কুড়ালটাতে কুদ্দা তাহলে ফুয়েল দে।
ফাঁকা অংশ মাছ লাগাই দাও।
আলাদা করে দাও, সালাদ দিন, আলাদা করে দাও।
ও
আমরা ভেঙে দিয়ে গেলাম, পাইপ ফসালাই দাও।
একটা ফাইভ ভাই বাঙে না।
হ্যাঁ, এটা হয়েছে।
খাওয়া দেন।
এখন আপনি বাকি অংশ 3 দিনের মধ্যে সরাবেন।